এই যে মাংসের কালারটা দেখেন, মানে কি জোস, কি সুন্দর লাগতেছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। সত্যি কথা যে আমরা যারা খাইছি এত মজা হইছে, মানে অন্য লেভেলের। মনে হইতেছে যে আমরা কোনো ভালো বা দামি রেস্টুরেন্টে যেরকম রান্না করা হয় এরকম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। কিছুদিন আগে আমরা পরিবারের সবাই নানার বাড়িতে বেড়াতে গেছিলাম। তো নানার বাড়ির গ্রামীণ পরিবেশ নিয়ে একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। তো মূলত আমরা নানার বাড়িতে কেন গেছিলাম বা কী কারণে আমাদের নানার বাড়িতে যাওয়া, তো মূল ঘটনাটা হলো আমার বাবা মা দুজন হজে যেতেছে এবার। তো হজে যাওয়ার কারণে আমরা নানার বাড়িতে আমাদের নানার বাড়ির আত্মীয় স্বজন যারা আছে তো তাদেরকে কিছু মেহমানদারির ব্যবস্থা করা হয়েছিল। তো মূলত আমরা কি মেহমানদারি করছি সেই বিষয়গুলোই আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি সবজি রান্না করা হয়ে গেছে। এখন সবজিতে বাগার দেওয়ার জন্য তেলের মধ্যে শুকনো মরিচ, রসুন এগুলো নাড়াচাড়া করা হইতেছে। এই যে সবজি দেখতেছেন, মানে কি হইলো যে ভিডিও শুরু করার আগেই রান্না করা কিছুটা হয়ে গেল, এটা একটা আফসোসের বিষয়। তো মূলত রান্নার দায়িত্ব পড়ছে হলো আমার বড় মামার, উনি একজন শেফ, উনি ঢাকাতে এক রেস্টুরেন্টে চাকরি করে। সেখানে উনি বাংলা, চাইনিজ, থাই, ইন্ডিয়ান এ জাতীয় খাবার রান্না করে থাকে। তো মামার রান্নার হাতে জাদু আছে, কারণ মামার রান্না আসলে অনেক টেস্টি এবং মজাদার হয়। তো সকাল সকাল আব্বা এবং মামা বাজারে গিয়ে মেহমানদের জন্য এরকম বাজার সদাই করে নিয়ে আসছে। গরুর মাংস, সবজি, তারপরে মাসকলার ডাল। মূলত আমরা এই জিনিসগুলো দিয়ে মেহমানদের করছি। আমাদের টোটাল 50 জন মেহমানদের আমরা খাওয়াইছি। তো এই যে মামা মোটামুটি রান্না করার জন্য সব রকমের মশলাপাতি দেওয়ার শুরু করে দিছে, পেঁয়াজ, মরিচ, তেল, তারপরে যাবতীয় যা মশলা আছে এগুলো দিতে থাকবে। তা আসলে বাবা মা হজে গেলে হজের একটা মেহমানদারি করাইলে নিজেদের ভিতরে একটা আনন্দ কাজ করে ঈদের মতো। এটা সচরাচর বাংলাদেশে সবাই করে থাকে, যারা হজে যায় তারা চেষ্টা করে আপনজন, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে একটু মেহমানদারি করা। মূলত এই জন্যই আমাদের এত আয়োজন। তো মামা গরুর মাংস রান্না করার ক্ষেত্রে যত প্রকার মশলা আছে সকল প্রকার মশলা দিয়ে উনি ওনার রান্না চালায় যেতেছে। তো মামা সকাল সকাল উঠেই বাজারে চলে গেছে বাবাকে নিয়ে, তারপর নিজে মন মতো করে সব কিছু করতেছে। শুধু কাটাকুটির যে কাজ ছিল, সবজি কাটা, এগুলো আমার খালারা করছে। আর বাকি রান্নাবান্নার কাজ আমাদের কোনো খালাদের বা আমার আম্মুরে মামা করতে দেয় না, সবগুলো মামা নিজে নিজে করতেছে।
যেহেতু মামা শেফ মানুষ, মামার হাতের মধ্যে একটা জাদু আছে, এটা আমরা জানি। এই যে মশলাটা দিতেছে এখন মাংসের ভিতরে, এটা হলো মেজবানি মাংসের মশলা। আমাদের বাসায় যখন আম্মু রান্না করে তখন এই মশলাটা মাংসের ভিতরে আমার মাও ব্যবহার করে। আসলে মশলাটা দিলে হয় কি, খাবারের টেস্ট নাকি একটু বেশি হয়। তো কথাটা এত মিথ্যাও না, আমরা মশলা দেওয়ার কারণে আল্লাহ পাকের ইচ্ছায় খাবারের মধ্যে আমরা একটা আলাদা একটা স্বাদ পাই। তো মামাও ওই মাংসের ভিতরে ওই মেজবানি মাংসের মশলাটা ব্যবহার করছে। তো মামা মামার মতো করে রান্না করে যাইতেছে। তো আমার বাবা মা হজে যাইতেছে, এই জন্য আমি সকলের কাছে দোয়া চাই যাতে আল্লাহ পাক সুস্থ শরীরে তাদেরকে মক্কা মদিনা সফর করে নিয়ে আসে এবং তারা যেন হজ কমপ্লিট করার পরে আবার বাংলাদেশের মধ্যে সুস্থ শরীরে ফিরে আসতে পারে। এই জন্য সবাই দোয়া করবেন। তো আমাদের এই মেহমানদারির আয়োজন মূলত কিন্তু এই হজ উপলক্ষে। এই যে মরিচ আর রসুন যেটা বাগারের জন্য দিছিল, ওইটা এখন সবজির সাথে মিক্স করা হয়ে যাইতেছে। এটা মিক্স করে এখন মামা নাড়াচাড়া করে নেবে। মূলত সবজি যখন বাগার দেওয়া হয়, বাগার দিলে সবজির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। সাথে মামা সেখানে পাঁচ ফোড়ন ব্যবহার করছে, যাতে টেস্টটা একটু অন্যরকম হয়। সত্যি কথা বলতে মামার সবজি এত মজা হয়েছে, যারা খাইছে মেহমান তারা সবাই আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছে। ধনিয়া পাতা দিয়ে দিল। তারপরে মামার মাংস রান্নাটা, এই যে মাংসের কালারটা দেখেন, মাংস মামা এমনভাবে রান্না করছে না সেটা অতিরিক্ত ঝাল হয়েছে না ঝাল ছাড়া, এরকম না, মানে অন্যরকম টেস্ট। বাচ্চারাও খাইতে পারছে, কোনো সমস্যা নাই, বয়স্ক মানুষও খাইতে পারছে, আর যারা মধ্যবয়স্ক আছে তাদের জন্য কোনো অসুবিধা হয় নাই। মানে টেস্ট ছিল সেরকম অন্যরকম স্বাদ, আর মাংসের কালারটাও ছিল যথেষ্ট সুন্দর। এখন চুলাতে মোটামুটি মাংস রান্না প্রায় শেষের পথে। এখন ওই আলু দিয়ে দিল। আমরা আলু এই কারণে ব্যবহার করছিলাম কারণ বাচ্চা কাচ্চা কিছু ছিল যারা মাংস খাইতে পারে না, তাদের আলুর প্রয়োজন হয় ভাত দিয়ে খাইতে গেলে। আবার কিছু মুরব্বিও দাওয়াত দেওয়া হয়েছিল, তাদেরও আলুর প্রয়োজন হয়, এই জন্য আমরা আলু দিছিলাম। প্রথমে চিন্তা করা হয়েছিল যে আলুগুলো একটু তেলে ভাইজা সিদ্ধ করে তেলে ভাইজা দিবে। পরবর্তীতে মামা বললো না, তেলে ভাজার দরকার নাই, কাঁচাই দিয়ে দিলে কোনো সমস্যা হবে না, এটা গরমের তাপে এমনি নরম হয়ে যাবে। বাস্তবে এরকমই হয়েছে, কাঁচাই দিয়ে দিছে কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে গেছে। এই যে আলু দেওয়ার পরে মামার নাড়াচাড়া চলতেছে, মোটামুটি একটা কালার চলে আসছে। এই যে আমার খালা আসছে এখন, খালা এখন নাড়াচাড়া করতেছে। তা আমাদের মাংস প্রায় শেষের পথেই। এটা হলো মাসকলার ডাল। মাসকলার ডাল আমাদের কুমিল্লাতে মাছ ভাঙে চুরে যেভাবে দেয় আর কি, তো এগুলো দিয়ে রান্না করা হয়। তো মাসকলার ডালে আমরা মূলত ধনিয়ার গুঁড়া ব্যবহার করি না, কিন্তু আমার মামা ব্যবহার করছে। ধনিয়ার গুঁড়া দিলে নাকি মজা লাগে, তো মজাই লাগছে, খারাপ লাগে নাই। আমরা আসলে আগে কখনো ধনিয়ার গুঁড়া দিয়া মাসকলার ডাল রান্না করা হয়নি বা আমরা খাইনি। তো মাসকলার ডাল রান্না করা প্রায় শেষ হয়ে গেছে, গোস্ত রান্না করাও শেষ হয়ে গেছে। তাই এখন পরিবেশনের পালা। তা আমাদের মেহমান যারা ছিল, প্রথমে আমরা এলাকার যারা পুরুষ ছিল যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তাদেরকে আমরা পরিবেশন করছি। তারপরে এই যে মাংসের কালারটা দেখেন, মানে কি জোস, কি সুন্দর লাগতেছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। সত্যি কথা যে আমরা যারা খাইছি এত মজা হয়েছে, মানে অন্য লেভেলের, মনে হইতেছে যে আমরা কোনো ভালো বা দামি রেস্টুরেন্টে যেরকম রান্না করা হয় এরকম। মানে মামার হাতের মানে অন্যরকম জাদু আছে। এই যে আমরা পুরুষ যারা আছে তাদেরকে প্রথমে আমরা খাওয়াইছি, তারপরে এলাকার মহিলা যারা ছিল দাওয়াতি তাদেরকে খাওয়াইছি, বাচ্চা কাচ্চা এবং আমাদের পরিবারের সবাই পরে একসাথে খেয়ে নিছি। তা আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট আয়োজন আল্লাহ পাকের মেহরবানিতে সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। তো সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, যেন আমার আব্বা আম্মাকে আল্লাহ পাক সুস্থ রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।